এখানে কিন্তু হার্দিক পান্ডিয়া রয়েছে, তাহা কিন্তু সমস্ত ক্যাপ্টেন থেকে তার নাম কিন্তু ছেঁটে ফেলা হয়েছে ভাই। তো হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি কথা বলতে চলেছি মোহাম্মদ সামিকে নিয়ে। হ্যাঁ, মোহাম্মদ সামি বিগত এক বছর ধরে কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ কিন্তু তিনি খেলেননি চোটের কারণে। তো চোট সারিয়ে তিনি এখন ডোমেস্টিক ম্যাচ কিন্তু খেলেছে। সাইদ মুস্তাক আলী ট্রফি কিন্তু তিনি খেলেছেন, সেখানে দুর্দান্ত পারফরমেন্স করেছে। এখন কিন্তু বিজয় হাজারে ট্রফি তিনি খেলছেন, তো সেখানে তার পারফরমেন্স মোটামুটি দুর্দান্ত রয়েছে। তো সবাই ভাবছিল যে মোহাম্মদ সামি কি অস্ট্রেলিয়া সিরিজে চান্স পাবে? সবাই বলছিল যে অস্ট্রেলিয়া সিরিজে তাকে চান্স দেওয়া উচিত, কিন্তু দেওয়া হয়নি, চোটের কারণে হয়তো হতে পারে। কিন্তু এখন সবাই ভাবছে যে মোহাম্মদ সামি তিনি কি চ্যাম্পিয়ন ট্রফিতে সুযোগ পাবে না পাবে না, এটা কিন্তু অনেকের মন্তব্য। কিন্তু এখন দেখা গেল টি-20 সিরিজে নতুন যে স্কোয়াড ঘোষণা হয়েছে সেই স্কোয়াডে তিনার নাম রয়েছে। বলা যাচ্ছে না চ্যাম্পিয়ন ট্রফিতে তিনি সুযোগ পাবে কি না, সেটা বলা যাচ্ছে না। আমার মনে হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফিতে সুযোগ পাবে, কারণ হচ্ছে যে চ্যাম্পিয়ন ট্রফিতে তাকে সুযোগ দেওয়ার জন্যই, তাকে খেলানোর জন্যই হয়তো তার একটু প্র্যাকটিস নিচ্ছে বা তারা ট্রাই করে দেখছে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনি কেমন পারফরমেন্স করে। 5টা টি-20 আছে, তো সেখানে মোহাম্মদ সামি অবশ্যই অবশ্যই ফাস্ট বোলার হিসেবে মোহাম্মদ সামি থাকবে, তো সেখানে দুর্দান্ত পারফরমেন্স করবে সেটা আশা করা যাচ্ছে, কারণ ডোমেস্টিক ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স তার রয়েছে। তো কথা হচ্ছে যে ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, তো সেই স্কোয়াডে কে কে আছে এবং কে ক্যাপ্টেন কে ভাইস ক্যাপ্টেন সব তোমাদেরকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। তো অবাক করার কথা কিন্তু তোমাদেরকে বলতে চলেছি। তো প্রথমে দেখে নেব এই স্কোয়াডে কার কার নাম রয়েছে, সামি বাদে আরও কার কার নাম রয়েছে সেটা তোমাদেরকে প্রথমেই। ক্যাপ্টেন রয়েছে সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, নীতিশ কুমার রেড্ডি, অক্ষর পাটেল, হর্ষিত রানা, আর্শদীপ সিং, মোহাম্মদ সামি, বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণু, ওয়াশিংটন সুন্দর, ধ্রুব জুরেল। এখানে কথা হচ্ছে ভাই, তাকে ক্যাপ্টেন্সি করা হয়েছে সূর্যকুমার যাদবকে এবং ভাইস ক্যাপ্টেন করা হচ্ছে আকসার পাটেলকে। বা এখানে একটা অবাক করার বিষয় যে ভাইস ক্যাপ্টেন রাখা হয়েছে আকসার পাটেলকে। দেখো, আকসার পাটেলকে ভাইস ক্যাপ্টেন রাখা হয়েছে, তার কারণটা আমি বুঝলাম না। এখানে কিন্তু হার্দিক পান্ডিয়া রয়েছে, তাহা কিন্তু সমস্ত ক্যাপ্টেন থেকে তার নাম কিন্তু ছেঁটে ফেলা হয়েছে ভাই। এখন মনে হচ্ছে যেন হার্দিক পান্ডিয়া ওয়ান ডে বলো, টি-20 বলো, টেস্ট বলো, তার নাম কোনো সিরিজে থাকবে না বা সে কোনো সিরিজে ক্যাপ্টেন্সি করতে পারবে না, এখন যেটা বোঝা যাচ্ছে। প্রথমে আমরা ভেবেছিলাম যে হার্দিক পান্ডিয়াই ইন্ডিয়ার রোহিত শর্মার পর হয়তো হার্দিক পান্ডিয়াই ক্যাপ্টেন্সি করবে, কিন্তু এখন মনে হচ্ছে যে না, এখন মনে হচ্ছে সূর্যকুমার যাদবই করবে। কারণ হার্দিক পান্ডিয়াকে ভাইস ক্যাপ্টেনে রাখা হয়নি, এখানে আকসার পাটেলকে রাখা হয়েছে। মানে হার্দিক পান্ডিয়াকে ইন্ডিয়ার টিম ম্যানেজমেন্ট তাকে নিয়ে কী ভাবছে, কী করবে সেটা কিন্তু এখনও ভেবে পাচ্ছি না। হার্দিক পান্ডিয়া শুধু একটা অলরাউন্ডার হিসেবে টিমে থাকছে, তার ক্যাপ্টেন বলো ভাইস ক্যাপ্টেন বলো কোনো কিছুতে তার নাম থাকছে না।
এটা কিন্তু ভাই অবাক করার বিষয়, এটা কিন্তু সত্যি অবাক করার বিষয়। হার্দিক পান্ডিয়ার মতো একটা অলরাউন্ডার, দুর্দান্ত একটা অলরাউন্ডার, তিনার নাম কিন্তু ভাইস ক্যাপ্টেনের নেই। আমার মনে হচ্ছে হয়তো এটাও হতে পারে হার্দিক পান্ডিয়ার পরিবর্তে আকসার প্যাটেলকে রাখা হচ্ছে, কারণ বিরাট কোহলি এবং রোহিত শর্মা যাওয়ার পর হয়তো এদের যারা নিচে ধাপের ক্রিকেটার আছে, অলরাউন্ডার আছে, তাদেরকে হয়তো সুযোগ দিচ্ছে বা তাদেরকে ট্রাই করে দেখছে যে তারা কেমন ক্যাপ্টেন্সি করতে পারে। তাই হয়তো একের পর এক, একের পর এক বিসিসিআই সবাইকে ক্যাপ্টেনের জন্য মানে বানাচ্ছে বা তারা কেমন ইন্ডিয়ার টিমকে চালাতে পারবে, কেমনভাবে চালাতে পারবে সেই যোগ্যতা অর্জন করাচ্ছে আমার মনে হচ্ছে। সেক্ষেত্রে হার্দিক পান্ডিয়া কিন্তু আগেই সেই যোগ্যতা অর্জন করে ফেলেছে এবং ধাপে ধাপে সবাইকে সেই যোগ্যতা অর্জন করাচ্ছে, এটাই আমার মনে হচ্ছে। কিন্তু আগামীতে দেখা যাক কে এগিয়ে থাকে, সূর্যকুমার যাদব না হার্দিক পান্ডিয়া, শ্রেয়স আয়ার বা সঞ্জু স্যামসন, কে এগিয়ে থাকবে সেটা কিন্তু সেটা সময়ের অপেক্ষা, সময় আসলে সেটা বোঝা যাবে কে এগিয়ে থাকবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। আর কোন কোন প্লেয়ার যাচ্ছে তোমরা তো জেনে গেছো, এবং এই টিমে আর কোন কোন প্লেয়ারের নাম থাকলে সব থেকে ভালো হতো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।